Hello friends, goodmorning. আবারও চলে এসেছি তোমাদের সামনে। সকাল সকালে ঘুম থেকে উঠে ওই যে প্রত্যেক দিনকার মতন নিজেকে একবার করে আয়নায় দেখে নেওয়া, সেটাই করছিলাম একটু বসে এদিক ওদিক করে। তারপরে হঠাৎই আমার চোখ গেল এরকম একটা দৃশ্যের দিকে। আমার মানি প্ল্যান্ট গাছটাকে ইঁদুরে দেখো কি করেছে। সত্যি গুড মর্নিংটা আমার একদম Bedmorning হয়ে গেলো, মনটা অনেকটাই ভেঙে গেল। আর এদিকে বাইরে অঝোরে বৃষ্টি পড়ছিল, কি আর করবো, মানি প্ল্যান্টটাকে আবার মানি প্ল্যান্টের জায়গায় রেখে চলো তোমাদের দেখাচ্ছি বাইরের ওয়েদারটা। দেখেছো কালকে সারা রাত বৃষ্টি হয়েছে, এটা হচ্ছে গতকালকের ভিডিও। তারপরে এদিকে বৃষ্টি দেখতে দেখতে আমার এদিকে রান্নাটাও প্রায় কমপ্লিট হচ্ছিল। মানে হচ্ছে কি আমি ঘুম থেকে উঠে শাক ভাজাটা বসিয়েছিলাম, এটা অর্ধেক মা বসিয়েছিল, বাকিটা এবার আমার পালা। আর সাইডে মাছও ভেজে নিচ্ছিলাম, ভোলা মাছ করবো, সেটা কি হচ্ছে কি আলু আর বেগুন দিয়ে। আর এখানে একটু টমেটো, আদা, কাঁচা লঙ্কা সব মশলা পেস্ট করে রেখেছিলাম। তারপরে মাছটা ভাজা হয়ে গেছে, এবার আমি কড়াই গরম করতে বসিয়ে দিয়েছি, তাতে দিয়ে দিয়েছিলাম সর্ষের তেল। এবার তেলটা ভালো করে গরম হয়ে আসলে ওর ভেতরে আমি ফোড়নে দিয়ে দেবো হচ্ছে গিয়ে কালো জিরে। এবার ফোড়নে কালো জিরে দেওয়ার পরে তেলটা না আমার একটু বেশি পরিমাণে গরম হয়ে গেছিলো, দেখো মশলাটা দিতে না দিতে পুরো ধোয়া ধোয়া হয়ে গেল। যাই হোক, তারপরে গ্যাস কমিয়ে মশলাটাকে ভালো করে একটু কষে নেবো। এবার একটু মশলা ধোয়া জলটাই আমি এর ভেতরে অ্যাড করেছিলাম। তারপরে ভালো করে মশলাটাকে একটু কষিয়ে নিতে হবে। এক পর্যায়ে যখন ভালো করে মশলাটা কষে আসবে, তারপরে ওই ভেজে, আর সাইডে না আমি ওই বেগুন আলু ওগুলোকেও ভেজে রেখেছিলাম, তোমাদের ওটা দেখানো হয়নি। তারপরে ওই মশলার ভেতরে একটু টমেটো দিয়ে দিলাম। তারপরে দেখো মশলাটা যখন এক পর্যায়ে ভালো করে কষে এসছে, এর ভেতরে আমি অ্যাড করব গরম জল। আমি না মাছের ঝোল মাংসে একটু গরম জলটাই ভালোবাসি। যাই হোক, তারপরে একটু গরম জল এর ভেতরে দিয়ে দিয়েছিলাম। এবার ঝোলটা ফুটে আসার পালা। যখন ঝোলটা এক পর্যায়ে টকবক টকবক করে ফুটে আসবে, আমি ওই যে আলু আর বেগুন ভেজে রেখেছিলাম না, এইবার এইটা একে একে দিয়ে দেওয়ার পালা। তোমাদের তো এই ক্লিপটা আমি দেখাতে ভুলে গেছি। আসলে কি বলো তো, মর্নিং তো, তার ভেতরে তাড়াহুড়ো, যেহেতু রান্না করে আবার কাজেও নিয়ে যেতে হবে। যাই হোক, তারপরে হচ্ছে গিয়ে বেগুনটাকে দিয়ে এবার ভালো করে আর একটু ফুটিয়ে নেব। তারপরে নামানোর আগে দেব আমি ওই ভেজে রাখা মাছটা। চলো এটাকে ভালো করে ফুটে এর ভেতরে আমি একটু নুন, মিষ্টি, ঝাল সব চেক করে নিচ্ছিলাম। কিন্তু এটা খাওয়ার সময় বুঝেছি আমি না মাছে একটু নুন কমই দিয়ে ফেলেছিলাম। যাই হোক, দেখো আমার ঝোলটা প্রায় নামানোর পথে। এবার আমি ভেজে রেখে যে মাছগুলো, এই মাছগুলো এবার এর ভেতরে একে একে দিয়ে দেবো। আর নামানোর আগে একটু অ্যাড করব ধনে পাতা কুচি। ধনে পাতা, পাতলা ঝোল, কালো জিরে এত ভালো লাগে না আমার খেতে, বিশেষ করে গরম ভাতে। কিন্তু কি করব বলো, দুপুরবেলা তো আর গরম ভাত পাই না ডিউটিতে। যাই হোক, তারপরে দেখো ফাইনালি আমার মাছের ঝোল হয়ে গেছে। আর আমার টিফিনের জন্য আমি গুছিয়ে নিয়েছি, বাটিতে দু পিস মাছ নিয়েছি, কাঁচা লঙ্কা, লাল শাক ভাজা, আর এগুলো সব সাইড করে রেখেছি। চলো তাহলে এবার আমি ফ্রেশ হয়ে আসি। টাটা।